যেটা হয়েছে, ওই সমস্যাটা তৈরি করে রাখা হয়েছে, ওই সমস্যার সমাধান করা হবে না। করলেই তো প্রবলেম, করলেই প্রবলেম। আপনার সমস্যা কন্টিনিউ করবে, তাহলেই লাভ। আপনি কিছুক্ষণ আগে বললেন না আমাকে যে হিন্দু কি সব যেন বলছিলেন। আচ্ছা, আমাদের দেশে হিন্দু মুসলিম এইসব ব্যাপারটা না, মানুষের ব্যাপার। মানুষ এখানকার নাগরিক কি নাগরিক না, উনি হিন্দু কি মুসলিম কথাটা নয়, নাগরিক কি নাগরিক না।
আপনি এই কথা বলছেন যে হিন্দু মুসলিম কিছু ব্যাপার নয়, কিন্তু কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরা তো বারবার করে বলছেন যে বাইরে থেকে যারা রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের সবাই এখানে অ্যাকসেপ্টেড, মানে শুধু মুসলিমরা নয়।
এই কথাটা লিখতেই পারেন, এই যে লিখতে পেরেছেন, because you know why, ওই আমি তো আগেই বলেছি আপনার, ভারতের যদি সংবিধান থাকতো তাহলে এই ঘটনাগুলো ঘটতো না।
The information provided by the speaker, presenter on the IDSE platform is for general information purposes only. All information is provided in good faith. However, we make no representation or warranty of any kind, express or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of this information.
নমস্কার, সুজিত চট্টোপাধ্যায় Deegdarshan থেকে বলছি। আপনাদের কাছে এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ বিষয় এসআইআর, সেই বিষয়ে একটি প্রথম পর্ব আমরা আগেই প্রকাশ করেছি। এবার দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। যারা প্রথম পর্বটি দেখেননি তাদের বলবো একটু প্রথম পর্বটা দেখে নিন, তাহলে দ্বিতীয় পর্বটির থেকে আপনার খেই ধরার ক্ষেত্রে একটু সুবিধে হবে। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সুবোধচন্দ্র রায়, যিনি নিউক্লিয়ার ফিজিক্সের ওপর মস্কোর ইউনিভার্সিটি থেকে উনি পড়াশোনা করে এসেছেন এবং পরবর্তীকালে তিনি বুঝেছেন যে আমাদের দেশে নাগরিক, আইন, গণতন্ত্র, সমাজতন্ত্র বলতে একটা খিচুড়ি জায়গা তৈরি হয়েছে। সেই জায়গাটাকে নিয়ে আইনের জায়গায় দাঁড়িয়ে একজন আইনজ্ঞ হিসেবে যদি আমি না করি, তাহলে এগুলোকে মানে সামনে উন্মোচন করা যাবে না। সাধারণ মানুষের মতন ভাবে যদি আমি নাগরিক হিসেবে থেকে যাই, তো উনি আইনটাও নিজের করায়ত্ত করেছেন এবং একজন আইনজ্ঞ হিসেবে কিন্তু তিনি স্বীকৃত হয়েছেন ভারতবর্ষে, এবং উনি সুপ্রিম কোর্টে গিয়েও কিন্তু এই বিষয়গুলো নিয়ে নিজের মানে বক্তব্য বিচারপতিদের কাছে তুলে ধরতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডক্টর সুবোধ রায়ের কাছে আমরা এসেছি। উনি বরাবরই এমন কিছু বিষয় নিয়ে কথা বলেন যেগুলো আমরা আগে শুনিনি, আগে আমরা জানিনি, উনি এগুলো নিয়ে রীতিমতো চর্চা করেন। তো আমাদের কথা হচ্ছিল এসআইআর নিয়ে। সেই এসআইআর এর এইবারের যে দ্বিতীয় পর্ব, এই দ্বিতীয় পর্বে আমরা বলবো এই বিএলওরা যে বাড়িতে মঙ্গলবার থেকে আসতে শুরু করেছেন, বাড়ি বাড়িতে যাবেন এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে এই বিষয়গুলো তৈরি হয়ে গিয়ে একটা লিস্ট খসড়া তৈরি হয়ে যাবে, যে তার মধ্যে একদম ছাঁটনি দিয়ে তৈরি হয়ে যাবে যে একদম ন্যায্য ভোটার এবং একদম মানে যাকে বলা যেতে পারে 100% একদম মানে সিকিওর জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে, সেই ভোটাররাই আগামী দিনে ভোট দিতে পারবেন। এই ব্যাপারটা 2002 সালে হিসেবটাকে ধরা হচ্ছে। এই 2002 সালটাকে কেন ধরা হচ্ছে, আগেও নয় পরেও নয়, এইটার পেছনে রহস্যটা কি? এবং বিএলওরা এসে আমাদের এখানে কাজটাই বা তারা কি করবেন? এবং আপনারা জানবেন যে বিএলও যারা দেওয়া হচ্ছে পশ্চিমবাংলায়, তার থেকে 80 থেকে 90% হচ্ছেন শিক্ষক শিক্ষিকা। এমন এমন স্কুল আছে যেখানে মাত্র দু তিনজন শিক্ষক শিক্ষিকা, সেখান থেকে তিনজনের মধ্যে দুজনকেই দিয়ে দেওয়া হচ্ছে বিএলওর কাজে। তারপর থাকবে সেখানে একজন, এবং ছেলেদের এই ছুটির পর পঠন পাঠনের যে বিষয়গুলো থাকে সেগুলো একদম স্তব্ধ হয়ে যাবে। তাই এই ব্যাপারে তাদেরও অনেক অভিযোগ রয়েছে। তারাও বলছে যে আমাদের সিকিউরিটি কি থাকবে যে আমরা পাড়ায় পাড়ায় গিয়ে করব। এই ব্যাপারেও কিন্তু পরিষ্কার করে কিছু বলা হয়নি, খালি আর্থিক সুযোগ সুবিধা তাদের কিছু বাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা তো হলো অন্য প্রসঙ্গ। কিন্তু আইনের জায়গায় দাঁড়িয়ে বিএলওরা আপনার বাড়িতে এসে, আমার বাড়িতে এসে কতদূর পর্যন্ত কি করতে পারেন এবং পরবর্তী পদক্ষেপগুলো কি থাকছে সেগুলো সম্বন্ধে কিন্তু আলোকপাত করবেন ডক্টর সুবোধ চন্দ্র রায়। সুবোধবাবু নমস্কার, আপনার কাছে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। গত পর্বে আমরা এই বিএলওরা আমাদের বাড়িতে আসবেন যে আমাদের সম্বন্ধে কিছু জানতে, যে আমাদের ভোটার কার্ড, এপিক নাম্বার এগুলো সব ঠিকঠাক আছে কিনা, চার জায়গায় আপনার নাম আছে কিনা, এগুলো আপনার কাছে জানতে চাইবে বা একটি ফর্ম দেবে, সে ফর্মটাকে আপনাকে ফিল আপ করে দিতে হবে, এই বিষয়গুলো। এবং সুপ্রিম কোর্টের অর্ডারে এমনও হয়েছে যে একবার নয়, আপনাদের সুবিধের জন্য সে চারবার আপনার বাড়িতে আসবে, আপনি অনলাইনেও জমা করতে পারবেন। তা এত ধরনের সুযোগ সুবিধা তো ব্যবস্থা করে দিয়েছে সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় সরকার, সেটা মানে নির্বাচন কমিশন সেটা মেনেও নিয়েছে। তা আপনার এই বিএলও ব্যাপারটা নিয়ে আপনি বলছেন, আগের বারও তাই বলেছেন যে আপনি বুঝতেই পারছেন না যে বিএলওদের কাজ।
আমি এখনো বুঝতে পারছি না
এই ব্যাপারটা আমাদের দর্শকদের একটু বলুন।
কারণ দেখুন, বিএলওরা এসে তারা, আপনি যে বললেন না যে তারা জিজ্ঞেস, কিছুই তো জিজ্ঞেস করছেন না উনি। উনি একটা ফর্ম দিচ্ছেন আমাকে, সেই ফর্মটার মধ্যে ওপরে সমস্ত কিছু আমার ব্যাপারে লেখা আছে, আমার ভোটার আইডি কার্ড নাম্বার কত, আমার পার্ট নাম্বার কত, আমার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম কি, সব লেখা আছে। আমাকে শুধু ওইগুলো দেখে কপি করতে হবে, তারপরের কয়েকটা লাইনে লিখতে হবে, সিম্পল। এটা মানে আমার কাছ থেকে কোনো কিছু জানতে চাননি, উনি শুধু যা রেখেছেন আমি যেন ভেরিফাই করছি, হ্যাঁ এইটা আমারটা ঠিকই আছে, আমার নামের বানান ঠিক আছে, সব ঠিক আছে। তারপরে দুটো কলাম আছে, একটা কলামে বলছে যে আমার 2002 সালে আমার ভোটার লিস্টে নাম ছিল কিনা। আমার ন্যাচারালি ছিল না, ধরুন আমার কথা বলছি, আমার ছিল না, আমার বাবা মা কারোরই ছিল না, ঠাকুরদা বা ঠাকুরমা তাদের নামও ছিল না। এর ডান দিকে কলামও নেই, বাঁ দিকে কলামও ব্ল্যাঙ্ক। তারপরে রইল কি, তাহলে বাকি নিচে তো কিছুই নেই। তারপরে নিচে লেখা আছে যে আমি যদি কোনো কিছু ভুল তথ্য দিয়ে থাকি, মানে কোনটা ভুল তথ্য দিলাম, আপনি নিয়ে এসছেন ডকুমেন্ট তৈরি করে আমার নামটা, সে তো আপনারই ব্যাপার, আমি তো সেটা লিখে দিচ্ছি হ্যাঁ ঠিক, এখানে ভুল তথ্য দেওয়ার আমার প্রশ্ন ছিল না। আর এই যে মাঝখানে যে বলছি যে আমার নাম ওখানে ছিল না, বাবা বা মা কারোর নামে নেই, এই যে এটাও আমার ভুল তথ্য দেওয়ার ব্যাপার নয়, হয় ছিল বা ছিল না।
এখানে আপনি আমাকে থ্রেট করছেন যে এই যদি করি তাহলে আমার এত হাজার টাকা আমার ফাইন হবে, এক বছরের জেল হবে, আবার কত টাকা জরিমানা হবে, এই যে সমস্ত ব্যাপারগুলো বলছেন, এগুলো দিয়ে আপনি কি তৈরি করছেন? আপনি কি করতে এসছেন? আপনি এসছেন তো আপনার ভোটার তালিকা তৈরি করতে, তার সঙ্গে এইগুলোর কি সম্পর্ক? এটা তাহলে এক জিনিস। আচ্ছা, ধরা যাক তারপরে কি হলো, আপনি সই করে দিলেন, দিয়ে আমার কাছে একটা কপি রাখলেন, আপনি বাকিটা নিয়ে গেলেন। তারপর নিয়ে গিয়ে আপনি কি করবেন? নিয়ে কি করবেন? আপনারা একটা খসড়া তালিকা বানাবেন। কিসের বেসিসে বানালেন আপনি খসড়া তালিকাটা? আমার নামটাকে ওখানে তুললেন কি তুললেন না? আমি কিন্তু বুঝতে পারছি না। কেন বুঝতে পারছি না? আপনি যে এসেছিলেন তালিকা তৈরি করার জন্য, সেই প্রসঙ্গে আপনি কি আমাকে একটি প্রশ্ন করেছেন? আমি যে বাড়িতে আছি এই বাড়িটা আদৌ আমার কিনা, আপনি কি সে কোশ্চেনটা করেছেন? আপনি কি জানতে চেয়েছেন যে আমার বার্থ সার্টিফিকেট আছে কি না নেই, আমি লেখাপড়া জানি কিনা? আপনি কোশ্চেন করেছেন কি? আপনি তো কোশ্চেন করার কোনো অপশন রাখেননি, আপনার কোশ্চেন করার অথরিটি নেই। তাহলে আপনি কি জানেন আমার সম্পর্কে? আপনি এনে নিবে কেন? আমি বুঝতে পারলাম না। এবার বক্তব্য হচ্ছে, যা বলা শুনছি, আমি যেটা শুনছি, আমি কিন্তু এখন দেখছি না, শুনছি যে যদি ওখানে আমাদের নাম ভোটার লিস্টের ওই 2002 সালে না থাকে বা আমার বা বাবা মার নাম না থাকে, তাহলে কিন্তু আমাদের নামটা, আমাদের নোটিশ ইস্যু, নোটিশ একটা বিরাট ব্যাপার, নোটিশ। আমরা যেন কি অপরাধ করে ফেলেছি, আর নোটিশ, নোটিশ কেন? যে আপনার নাম দেয়া যাবে না, তাই নিশ্চয়ই তাই। যদি নাম থাকতো তাহলে নোটিশ ইস্যু করার প্রশ্ন নেই। তা উনি নোটিশ ইস্যু করলেন, বললেন যে আপনাকে ডকুমেন্ট নিয়ে যেতে হবে। আমি কিন্তু শুনছি এগুলো, কোথাও আমি দেখছি না, লিখিতভাবে কিছু দেখছি না, আমি শুনছি যে এই ডকুমেন্টগুলো নিয়ে, তার জন্য 13টা ডকুমেন্টের লিস্ট একটা আছে, ঠিক আছে। তো এই যে ডকুমেন্টগুলো নিয়ে আসতে হবে, আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে কি না আছে সেটা কি আপনাকে জানিয়েছেন বিএলও? যদি বিএলও ওইখানে আমাকে জানতে চাইছেন যে আপনার কাছে কি ডকুমেন্ট আছে দেখান, তাহলে আমি দেখিয়ে দিলাম। যেমন মনে করুন একটা ডকুমেন্ট আপনি বলছেন যে একটাই মাত্র ডকুমেন্ট আছে যার মধ্যে লেখা আছে ন্যাশনালিটি, মানে পাসপোর্ট, সেখানে পরিষ্কার লেখা আছে। তার মানে উদ্দেশ্য হচ্ছে আমি ভোট দিতে পারি কি না লিস্ট এটা নয়, আমার ন্যাশনালিটি আপনি চেক করছেন। অ্যাকচুয়ালি স্পিকিং আপনি আমি এদেশের নাগরিক কি নাগরিক নয় সেই ব্যাপারটা আপনি ভেরিফাই করছেন।
বেশ, সেটা যদি করে থাকেন, পাসপোর্টে যদি একমাত্র আপনি এটাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন যে পাসপোর্টে যেহেতু লেখা রয়েছে যে আপনি ভারতের নাগরিক, কথাটা একমাত্র পাসপোর্টেই উল্লেখ আছে, তা এই 140 কোটি দেশের মধ্যে পাসপোর্ট আছে কত সংখ্যক মানুষের কাছে?
এক্স্যাক্টলি, অ্যাবসলিউটলি একদম নেই।
বাকিদের তাহলে কি?
আমি আপনাকে বলছি এই সমস্ত, এমনকি পাসপোর্টটাও এখানে রেলেভেন্ট নয়। রেলেভেন্ট হচ্ছে আপনার এপিক কার্ড, ওই যে ভোটার আইডি কার্ডটা আপনার একমাত্র ডকুমেন্ট, যে ডকুমেন্টটা প্রমাণ করে আপনি একজন ভোট দেওয়ার অধিকারী।
ভোটে অংশগ্রহণ করতে পারেন আপনি, কারণ আপনার কাছে ওই কার্ডটা, এবং কার্ডটা আপনি নিজে নিজে ইস্যু করেননি, এটা ইস্যু করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তা তাদেরই দেওয়া একটা কার্ড, তারা বলছে এই কার্ডটা আমি নেবো না, এটার মানেটা কি? এই আমি যতদূর শুনেছি ওই পুরো লিস্টের মধ্যে ওই এপিকটা নেই বোধহয়, আদৌ আছে কি নেই তো? ওটা তো, কারণ ও তো দিয়েই দিয়েছে প্রথমে, দিয়ে যেহেতু দিয়েছে ওই অপরে লেখা থাকবে এপিক নাম্বার, কিন্তু তাদের তাকে আছে। তাহলে আপনি কি ওইটাকে চ্যালেঞ্জ করছেন? তাহলে একটা ভুল জিনিস নিয়ে এসেছেন আমার কাছে নাকি?
এবং সেটা যে শুধু ছবি দিয়ে করেছে তা না, আমি যে আমি তার প্রমাণের জন্য হাতের ছাপ, চোখের তারা, সবকিছু নিয়েছে।
হ্যাঁ, সব কিছু করেছেন, হ্যাঁ এগুলো করেছেন, এত কিছু করার পরে আপনি তৈরি করছেন যেটা, আপনি সেটা বলছেন, তার মানে কি? তাহলে আমি এত টাকা যে খরচ হলো, এত লক্ষ কোটি টাকা খরচ করে যে ব্যাপারটা করলে, এইগুলো জলে গেল নাকি? কেন করেছিলেন এগুলো?
আচ্ছা, আপনাকে আরো গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে একটি বই আজকে প্রকাশ হয়েছে, মানে আমি অক্টোবর মাসের 3 তারিখে দাঁড়িয়ে, নভেম্বর মাসের 3 তারিখে দাঁড়িয়ে কথা বলছি। সেটা হচ্ছে নাগরিকত্বের সার কথা, মানিক ফকির লিখেছেন, কেন্দ্রীয় সরকারের গোপন রিপোর্ট ফাঁস। এই বইটি প্রকাশিত আজকে সাংবাদিক সম্মেলনে আমাদের হাতে দেওয়া হলো। এখানে 26 নম্বর পাতায় লেখা রয়েছে, বাঙালিদের জন্য কেন্দ্রীয় সরকারের 4টি অমৃত বাণী। 1 নম্বর হচ্ছে, প্রধানমন্ত্রী জানালেন সংবিধান অনুসারে অবৈধ নাগরিকদের ভারত থেকে তাড়ানো হবে। খ, নির্বাচন কমিশন বললেন সংবিধানের 226 নম্বর ধারা অনুসারে কেবল নাগরিকদেরই ভোট দিতে দেওয়া হবে। গ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় দাঁড়িয়ে বললেন অনুপ্রবেশকারীরা গ্রেপ্তার না হলে তাদের এনকাউন্টার করা হবে। ঘ, নির্বাচন কমিশন পুনরায় বলেছে এসআইআর এ বাধা দিলে নির্বাচন বাতিল করে দেওয়া হবে, ফলে রাষ্ট্রপতি শাসন অনিবার্য হয়ে পড়বে। এই 4টি পয়েন্টস এই মুহূর্তে বেশ সামনাসামনি স্বচ্ছভাবে দেখা যাচ্ছে।
আমি না অবৈধ নাগরিকটা বুঝলাম না, সোনার পাথর বাটি হয় নাকি? হয় আপনি নাগরিক অথবা নাগরিক নন, অবৈধ নাগরিক নন আপনি, তাই না?
অবৈধ মানে কি? বৈধত্ব নেই আপনার, নাগরিকত্বের স্বীকৃতি নয়।
এক মিনিট, আপনি জানেন আপনি নাগরিক নন, তার মানে সিম্পল ব্যাপার।
না, একদম।
আপনি বৈধ হয় অবৈধ কোথেকে আসছে? আপনি বৈধ অবৈধ ব্যাপারের মধ্যে ঢুকিয়ে দিয়ে গন্ডগোলটা পাকাচ্ছেন কোথায় বলুন, শুনে যান। আমরা যেহেতু অশিক্ষিত একটা দেশের মধ্যে বাস করি, আমরা নিজেরা অশিক্ষিত বটেই, তাহলে এরকম হয় না। একটা স্ট্যাটাস আছে ভারতীয় নাগরিকদের, সেটা হচ্ছে overseas citizen of India, OCI আছে। আচ্ছা, সবাই আমরা মানে জানি ওসিআই, ওভারসিজ কি? ওসিআই বললেই বলবেন কি এটা হচ্ছে ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া। মনে করুন আপনার কোনো পরিচিত বা আমার কেউ পরিচিত আছেন যিনি আমেরিকায় থাকেন, নিউ ইয়র্কে আছেন, তিনি ওখানকার নাগরিক, তাহলে উনি ভারতের নাগরিক নন? হ্যাঁ, তাহলে আপনি কি তাকে বলবেন যে ওভারসিজ, তাকে কি ডিসক্রাইব করতে পারেন ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া বলে?
না, এরকম শব্দ নেই।
পারেন কি? এটা মানেটা কি করে হয়? Is there anything like overseas citizen বলে কিছু আছে নাকি? আপনি হয় এদেশের নাগরিক মানে সিটিজেন অথবা সিটিজেন নন, আপনি তো ওভারসিজ সিটিজেন বলতেই পারেন না।
আপনি নন রেসিডেন্ট ইন্ডিয়ান এ কথা বলতে পারেন, এটার মানে আছে ইন্ডিয়ান মানে Indian citizen, but you are not residing in India, that's why you are non resident.
কিন্তু সাদা কালোর মাঝখানেও তো আরেকটা শব্দ আছে, ধূসর।
My dear sir, এই ধূসর শব্দের মধ্যে তো আমরা মানে এখনো আটকে আছি, এইখান থেকে বেরোচ্ছি, একদম বেরিয়ে যাবো। ওটা লিঙ্কন বলেছেন বহু বছর আগে যে সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সারা জীবন ধরে বোকা বানিয়ে রাখতে পারবেন না, ওটা হয় না। কিছু লোককে সারা জীবন বোকা বানানো যায়, বা সারা জীবনে কিছু লোককে সারা জীবন বোকা বানানো যায়, আর
না, অল্প দিনের জন্য বোকা বানানো যায়, সারা জীবনের জন্য বানানো যায় না।
বানানো যায় না, রাইট? ঠিক এখানেও তাই ঘটবে।
চমস্কি এটা নিয়ে বেশ কিছু আলোচনা করেছেন, বিভিন্ন পয়েন্ট তিনি উল্লেখ করেছেন যে ভীতি তৈরি করে রাষ্ট্র ব্যবস্থা মানুষকে আসল যে তাদের যে বিষয়গুলো সেখান থেকে নজরটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ভীতি প্রদর্শন করে তাদের অস্তিত্বকে একটু ডিস্টার্বের মধ্যে রেখে দেওয়াটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রসঙ্গে আমি এই প্রসঙ্গে একটা ইন্টারেস্টিং গল্প বলি, এটা খুব মানে আপনার দর্শকরা এনজয় করবেন।
এটা চমস্কি লেখার মধ্যে রয়েছে। হুম হুম
মস্কোতে এটা শুনেছিলাম যে একজন একটা সার্কাসে এক বাঘের ট্রেনার ছিল, তিনি মানে বয়স হয়ে গেছে, রিটায়ার করে যাচ্ছেন, তো রিটায়ার করে গেছেন, এবারে তার জায়গায় একজন নতুন আরেকজন এসছেন ট্রেনার, যিনি ওই বাঘকে ট্রেন করবেন।
হুম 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 হুম
তো তার প্রবলেম হচ্ছে, কি প্রবলেম? বাঘকে ট্রেন করতে গেলে বাঘ তার উপর ঝাঁপিয়ে পড়ছে। বলছে কি কারণে ঝাঁপাচ্ছে? তখন সেটি বুঝতে পারছে না। তখন বলে ঠিক আছে, পুরনো ট্রেনার যিনি ছিলেন তুমি তার কাছে যাও, গিয়ে তার সঙ্গে পরামর্শ করো, দেখো তিনি কি বলেন।
হুম
বলে ঠিক আছে, তুমি গেলেন সে পুরনো যিনি ট্রেনার কাছে। তখন ট্রেনার বলে তুমি কিভাবে ট্রেন করছো বাঘকে?
হুম
বলছে কেন এরকম, আমি খাঁচা খুলে দিই, তারপরে সামনে একটা টেবিল আছে, বেশ বড় টেবিল, সেই টেবিলে বলে দাও, ও আমি এরকম মারি, ও এসে দাঁড়িয়ে পড়ে, এখানে দাঁড়িয়ে পড়ে, আর তারপরে কিছুক্ষণ পরে আমার দিকে তাকিয়ে একবারে চোখ মুখ করে আমার ঝাঁপিয়ে পড়তে চায়।
হুম।
বলে ও হো, তা টেবিলটা কি তোমার বড়? বলে হ্যাঁ, বেশ ভালো ভালো টেবিল, মানে দাঁড়াতে দাঁড়াতে পারে ঠিক মতো। বলে তুমি একটা কাজ করো, তুমি টেবিলটাকে হাফ করে দাও। বলে হ্যাঁ হাফ করে দেবো। হ্যাঁ হাফ করে দাও, তাহলে দাঁড়াবে কি করে? ও তো তিনটে চারটে পা তো রাখবার জায়গায় পাবে না। বলে ওইটাই তো তুমি করবে, চারটে পা যদি একসঙ্গে রাখতে পারে টেবিলে, তাহলে নেক্সট স্টেপটাই হবে তোমাকে অ্যাটাক। ও যদি তিনটে পা রাখতে পারে আর একটা পা রাখতে পারছে না, ওইটা ব্যালেন্স করতে করতে সারা জীবন কাটবে, তুমি যা শেখাবে শিখেও যাবে, তোমাকে অ্যাটাক করবে। এই পলিসি সারা পৃথিবী জুড়ে চলছে, এখানেও ঠিক তাই। এবং এখানে একটা জিনিস কাজ করছে, অজ্ঞতা অন্ধকারে রেখে দাও মানুষকে, মানুষ যাতে কিছুতেই জ্ঞানের আলোতে না আসতে পারে।
আচ্ছা, ভিয়েতনামে তো দেখেছি যে কমিউনিস্ট বিরোধী যে তখনকার দিনে যে সরকার ছিল আমেরিকার মদতপুষ্ট, তারাও চেষ্টা করেছে এরকম ভাবে ভীতি প্রদর্শনের কথা। আবার যেটা আপনি মস্কোর কথা বললেন, আপনি তো ওখানে গেছেন, আপনি আমার থেকে অনেক ভালো জানবেন, সেখানেও নাকি স্ট্যালিন এই ধরনেরই ভীতি প্রদর্শনের কিছু চেষ্টা করেছেন যাতে বলশেভিক পার্টিকে সাধারণ মানুষ সবাই এক বাক্যেই স্বীকার করে নেয়।
খুবই স্বাভাবিক, হ্যাঁ তাই তো বলছি, আপনাকে স্বীকার করবে কেন? আপনি যদি সবাইকে খেতেই দেন ঠিক মতো, তাহলে সে তো আপনার এগেনস্টে লড়াই করবে।
আপনি ওই যে তিন পা দিয়ে ব্যালেন্স করছে, ওকে কনস্ট্যান্টলি একটা প্রসেসের মধ্যে রাখতে হবে যে বিজি, is very busy. ও আপনার দিকে তাকাবার মতো আপনার সাহস নেই।
মানে তার অস্তিত্ব নিয়ে সে ব্যস্ত থাকবে।
একদম। আমরা এখানে যাকেই আপনি বলতে যাবেন কিছু দেখবেন, বলবেন যে দেখুন এই সমস্ত বলে আমার লাভ নেই, আমি এমনি অনেক ব্যস্ত আছি, এমনি আমার কোনো সময় হচ্ছে না, আমি খুব মানে খুব বুঝেছেন না, খুব বিজি, আমার অনেক সমস্যা। অ্যাকচুয়ালি তার সমস্যা নেই, যেটা হয়েছে ওই সমস্যাটা তৈরি করে রাখা হয়েছে, ওই সমস্যার সমাধান করা হবে না। করলেই তো প্রবলেম, করলেই প্রবলেম। আপনার সমস্যা কন্টিনিউ করবে তাহলেই লাভ। আপনি কিছুক্ষণ আগে বললেন না আমাকে যে হিন্দু কি সব যেন বলছিলেন। আচ্ছা, আমাদের দেশে হিন্দু মুসলিম এইসব ব্যাপারটা না, মানুষের ব্যাপার। মানুষ এখানকার নাগরিক কি নাগরিক না, উনি হিন্দু কি মুসলিম কথাটা নয়, নাগরিক কি নাগরিক না। এমন
আপনি কথা বলছেন যে হিন্দু মুসলিম কিছু ব্যাপার নয়, কিন্তু কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরা তো বারবার করে বলছেন যে বাইরে থেকে যারা রয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের সবাই এখানে অ্যাকসেপ্টেড, মানে শুধু মুসলিমরা নয়।
এই কথাটা উনি লিখতেই পারেন, এই যে লিখতে পেরেছেন, because you know Y, ওই আমি তো আগেই বলেছি আপনার, ভারতের যদি সংবিধান থাকতো তাহলে এই ঘটনাগুলো ঘটতো না। আপনাকে আবার বলছি, যে কারণ ওই সংবিধানের মধ্যে এই যে আমি অপোজ করছি যে আপনি কি করে হিন্দু মুসলিম বলে বানাচ্ছেন, আপনি বানাতে পারেন না, আপনি মানুষকে মানুষ বলবেন। কে বলেছে আপনি বলছেন আপনি হিন্দু, কি করে আপনি জানেন উনি ভদ্র হিন্দু বন্ধু, নাম জেনে, নামটা যদি ভারিয়ে অন্য নাম বলেন আপনাকে কি বলবেন? এই কথা আপনি বলতে পারবেন না। আপনি বলেন দেখবেন শুধু ভদ্র মানুষ কিনা, উনি ভোটার কি ভোটার নন, আপনার এটা দেখা দরকার।
এবং একটা মজার কথা, বিহারে যে হলো সেখানে বলা হয়েছে যে 65 লক্ষ লোকের নাম বাদ গেছে।
হুম হুম হুম
তখন বিরোধী দল থেকে বারবার বলা হয়েছে যে 65 লক্ষ লোক যে বাদ দিলেন, কি কারণে বাদ দিলেন, সেটা কিন্তু নির্বাচন কমিশন এখনো পর্যন্ত উত্তর দেয়নি।
হুম তার মানে তারা তো কাজ করছে না ঠিক মতো। আপনি কেন বাদ দিলেন আপনি বলবেন না, আপনি তো আমাকে বলবেন, আমার নামটা বাদ দিলেন আমি প্রথমে আপনার কাছে কেস করবো গিয়ে।
না, কেস হয়েছে, অনেকগুলো কেস অভিযোগ বিরোধী হয়েছে।
যে আপনি হ্যাঁ সেই তো, এই যে বাদ দিচ্ছে, এই যে তারা নিজেরা যা খুশি করতে পারে, এই ব্যাপারটাই হতে পারে না।
সৌরভবাবু, আপনি আমাকে একটা কথা খালি বলুন যে আমাদের এখানেতে জনপ্রতিনিধি করে একটি জনপ্রতিনিধিদের একটি সরকার তৈরি হয়েছে, তারা আমাদের হয়ে কাজকর্ম করছে, সামলাচ্ছে। যেহেতু আমাদের সময় নেই, আমরা অন্যান্য কাজে ব্যস্ত, আমরা একজন যোগ্য প্রতিনিধিকে করে পাঠিয়েছি। তাহলে এই যোগ্য প্রতিনিধি যদি আমাদের এই সমস্যার সমাধানগুলো না করতে পারে, আমরা ঘুরে ফিরে দেখছি যে ছোট্ট একটা ঘটনা থেকে, সেটা ধর্ষণের ঘটনা হতে পারে, টাকা তছরূপের ঘটনা হতে পারে, এবং বড় কোনো কারণও হতে পারে, আমরা গিয়ে আদালতের দ্বারস্থ হচ্ছি। তাহলে প্রতিটি মুহূর্তে যদি আদালতেরই দ্বারস্থ হতে হয়, মন্ত্রীরা বলেন আমরা আদালতে যাব, বিরোধী দল বলছে আমরা আদালতে যাব, তাহলে আর ওই বিরোধী দলের স্ট্যাটাসটা কি, আর ওই শাসক দল যাকে আমরা বলছি কোট অ্যান্ড কোট, তাদেরই বা স্ট্যাটাস কি? তাহলে তো পুরো ব্যাপারটাই তো ওই মহামান্য শীর্ষ আদালতের আন্ডারে থাকলেই হতো।
এবার আমি এটা একটাই উত্তর দেবো, সেটা হচ্ছে এই যে স্ট্যাটাস শব্দটা আমি শুধু অ্যাপ্লাই করবো মানুষের জন্য। মানুষের স্ট্যাটাসটা ঠিক করতে হবে, বাদ বাকি তো আমরা বানাচ্ছি। ও সুপ্রিম কোর্ট আমরাই বানিয়েছি, আমরাই বানিয়েছি আপনার নির্বাচন কমিশন, আমরাই বানিয়েছি পার্লামেন্ট। আমাদের স্ট্যাটাসটাকে ঠিক করি, যেই মুহূর্তে আমাদের স্ট্যাটাস ঠিক করে ফেলবো, বাদ বাকি স্ট্যাটাসটা অটোমেটিক্যালি করবে। এইটা করতে দিচ্ছে না। এই আপনি বলুন, এই যে স্ট্যাটাসটা ঠিক করুন তো, এই যে বিএলও বাড়িতে আসছেন, উনি এসে তো জিজ্ঞেস করবেন আপনার কাছে কি ডকুমেন্ট আছে দেখা, এই ডকুমেন্ট আছে কি, আমাকে 13টা ডকুমেন্ট, যে কোনো একটা ডকুমেন্ট দেখা, যাতে আমি বুঝতে পারি যে আপনি ভোট দিতে পারবেন, আপনার তার নামটা যাতে ভোটার তালিকা ওঠে, আমি সেটা ভেরিফাই করতে এসেছি। আমি দেখিয়ে দেবো, দেখিয়ে দিলেই কিন্তু উনি তখন বলে হ্যাঁ আপনি দেখিয়ে দিয়েছেন, এইবারে আমি যেটা দেখাচ্ছি সেটা কিন্তু ঠিক, এইটা আমি আন্ডারটেকিং দিচ্ছি কারেক্ট, ঠিক, আমি যেটা বলছি আমি ভুল বলছি না, এটা সত্যিই তাই, এটা সত্যিই আমার বার্থ সার্টিফিকেট, এটা সত্যিই আমার পাসপোর্ট, এটা বললাম। এবারে আপনি ওইটাকে এন্ডোর্স করতে হবে যে আমি এটা দেখিয়েছি, তখন উনি এইটা নিয়ে গিয়ে ওই যার কাছে দেওয়ার কথা, ইআরও বা যাকে, তাকে দেবেন। সেখানে এবারে যদি দেখি যে নাম তোলেননি, তখন আমার কোশ্চেন হবে আমি তো এই ডকুমেন্ট দিয়েছিলাম, আপনি কেন নাম তোলেননি এখন? এবং আমি শিওর, আমার যদি ডকুমেন্টটা থাকে আমি তো শিওর হবো যে আমার নাম উঠবে, ঠিক তো? এখন আমি কিন্তু কিছুই শিওর না, আপনি তো আমার কাছে ডকুমেন্ট চাননি। এবার বক্তব্য যে নোটিশ পাঠিয়ে কি চেয়েছেন, ওই ডকুমেন্টগুলো নিয়ে আসো। তা আপনি ডকুমেন্টের ব্যাপারেই তো আপনি একটু পাঠিয়েছিলেন, আপনি তার কাছ থেকে ডকুমেন্ট নিয়ে যেতে পারতেন, কেন নেন না? আপনি কেন আমার এই টাইমটা নষ্ট করছেন? শুধু ওখানে গেলে আমার ওখানে একেবারে অ্যাপিল করতে হবে তিনবার নাকি একটা কি জানো কি আমাদের কি মানে কি রাস্তার কুকুর নাকি আমরা ঘুরে বেড়াচ্ছি সমস্ত, আমাদের সময় দাম নেই। আপনি বিএলওকে যখন পাঠিয়েছেন তখন তার কাছ থেকে তো নিয়ে নেবেন, তাকে তো বলবেন একটা কপি নিয়ে আসবেন এন্ডোর্স করে, আপনি ওকে দেবেন যে এইটা নিয়েছেন, আপনি সই করবেন, উনি দেখেন।
কিন্তু সত্যবাবু, আপনি নিজে একজন আইনবিদ, আপনি আইনের ব্যাপারটা যত ভালো বোঝেন, অনেক শিক্ষিত মানুষ আছেন যারা অন্যান্য প্রফেশনে আছেন, তারা কিন্তু আইনের ব্যাপার কেন, আমি দেখেছি যে তাদের বাড়িতে গীতা আছে, তাদের বাড়িতে কোরআন আছে, তাদের বাড়িতে বাইবেল আছে, কিন্তু তারা 100 টাকা দামের যে চটি একটা সংবিধানটাও রাখা দরকার, সেটা তারা প্রয়োজন মনে করেন না। তো একটা বিষয় গেল এই দিকটা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই সাধারণ মানুষ, যাদের সাধারণ বললে আপনি আবার রাগ করেন, তাহলে অসাধারণ মানুষ, তাহলে আপনার কথা মতোই বলি অসাধারণ মানুষ।
একদম সাধারণ নয়, একদম সাধারণ। হুম
এই অসাধারণ মানুষরা তাহলে কি করবে? আপনি যেটা আইনটাকে জেনে এইভাবে আপনি বলছেন যে বিএলওদের কাজ কি, তাহলে সাধারণ মানুষের কাছে যখন বিএলওরা হাজির হবেন তাহলে তারা কি আপনার কি বলবে, তারা তাদের সলিউশন কি?
হুম এ তো আমি আপনার মাধ্যমে বা আপনাদের মাধ্যমে আমি তো এটা বলছি, বিএলওদের এই কাজটা হওয়া উচিত। বিএলও এসে আমাদের এই ডকুমেন্টটা কালেক্ট করে নিয়ে যাবেন, তখন তো অলরেডি আমাদের এবারে যাবো কি যাবো সেটা পরের কথা, তখন তো তাদেরও সুবিধা হয়ে গেল যে হ্যাঁ না এর কিন্তু ওই ডকুমেন্ট আছে, ওই নামগুলো নেই বটে, 2002 নাম নেই, কিন্তু আমরা যে বলেছি এই রকমের ডকুমেন্ট থাকলেই হবে, সে ডকুমেন্টটা কিন্তু আছে, অতঃপর চোখ বুজের নামটা তুলে, সিম্পল ব্যাপার। তাহলে তো টাইমটা বেঁচে গেল, তাহলে ওদের তো টাকা দিতে হচ্ছে না। এই যে টাকাগুলো খরচ হচ্ছে আমাদের হাজার হাজার কোটি টাকা, এটা আমাদের টাকা,
না, এটা
এই ভয় করছেন কেন?
এটা আপনি ওই না বিয়ের সময় ছেলেদের বাড়ি থেকে মেয়ে দেখতে আসে, মেয়ের বাড়ি থেকে ছেলে দেখতে যায়, তারা শুধু কি ছেলে বা মেয়ের রূপ সৌন্দর্য আর ঠিক আছে কিনা, ফোড়া কিনা, মাথায় চুল আছে কিনা, এগুলো তো আগে এগুলো বলা হতো, এখন তো সেগুলো দেখতে আসে না।
এসব তাদের কনসার্ন নয়।
তারা বাড়ি ঘর পরিস্থিতি দেখতে আসতে পারে, যে ঘরেতে মেয়েকে বিয়ে দিচ্ছি তার সাংস্কৃতিক জায়গাটা, আর্থিক অবস্থাটা কিরকম, আত্মীয় স্বজনগুলো কিরকম, তাদের ব্যবহার কিরকম, এগুলো তারা এক নজরে বুঝবার জন্য যান। মানে একটা ভাত টিপে ভাতের হাঁড়িটা ঠিক হয়েছে কিনা বুঝতে যান।
হ্যাঁ।
এই ক্ষেত্রেও সেটা দাঁড়াচ্ছে যে এইটা আসলে বিরোধী দলেরা প্রত্যেকেই বলছে যে বিরোধী দলের মধ্যে বিভক্তি আছে অনেক রকম, আলাদা আলাদা বিচ্ছিন্নতা আছে, তবুও তারা এই ব্যাপারে একমত থাকছে যেটা আর কিছুই নয়, এটা হচ্ছে এনআরসির একটা প্রথম ধাপ।
এটা তো আমি বলছি, যদি আপনার কাছে ভোটার আইডি থাকে, যেটাকে আপনি এপিক বলছেন, আপনারা যেহেতু ইস্যু করেছেন, আপনাদের এটা রেসপন্সিবিলিটি টু রেকগনাইজ this. আমি এমনকি আধারটাও দেখছি না, আমি দেখছি ভোটার আইডি আমার যদি থাকে, আপনি তো ভোটার আইডির কথাই বলছেন। আপনি যে 2002 সালে যে বলেছেন যে আমাদের তখন ওখানে নাম ছিল কিনা, তার মানে আমাদের ভোটার আইডি ছিল। হ্যাঁ, 2002 সালে যখন ভোটার আইডি ছিল, নামটা যখন ছিল, সেই নিয়ে যখন ভোট দিয়েছিলাম, তার ধরুন 5 বছর পর আরেকবার ভোট হয়েছে।
না, আমার এটা এখনো পরিষ্কার হলো না, 2002 এটা বেছে নেওয়ার কারণ
হ্যাঁ হয়, এর কারণ হচ্ছে তখন নাকি এসআইআর করেছিলেন। আমি তো বলছি, আর তখন স্যার না ম্যাডাম কিছু ছিল আমি জানি না, কোথায় কি হয়েছিল স্যার, তখন তো নর্মাল হয়ে হতো। হ্যাঁ, বাইক করে আসতো, আপনার নাম আছে কিনা, হ্যাঁ, এই এখন এসআইআর কেউ আত্মহত্যা, আমি তখন কেউ আত্মহত্যা করেছি বলে আমি শুনিনি তো, এরকম তো ঘটনাই ঘটেনি।
নর্মাল ব্যাপার, জানতো যে তারা চলে যেত।
এরকম ব্যাপারটা নয়, এটা আমি বলছি এটা কি। তারপরে আমি বলে দিচ্ছি আপনাকে, আমি একজন ভারতের নাগরিক এবং ভারতের একজন অত্যন্ত কি বলবো ল অ্যাবাইডিং সিটিজেন। যে লটা আছে সেই লটা আমি অ্যাবাইড করে চলি। আমাদের এখানে অশিক্ষিত হয়ে ভরে গেছে, বড় বড় বুলি সমস্ত আওড়ায়, এক একটা বিরাট বিরাট শব্দ ব্যবহার করছে যার কোনো মাথা মুন্ডু তারা নিজেরাও জানে না, এই সব নিয়ে চলছে দেশে।
না, তাহলে আপনি বলতে চাইছেন যে ভারতবর্ষের 144 কোটি লোকের মধ্যে আপনি একমাত্র শিক্ষিত, আর বাকি মানে মানুষজন একজন বাদ দিয়ে বাকিরা অশিক্ষিত?
না, আমি সে কথা বলিনি তো।
তাহলে
আমি বলছি যে এই যে লোকগুলো যারা করছে এই সমস্ত ব্যাপারটা, তাদের কথা বলছি আমি, যে তারা
না, তার মধ্যে তো রাজনৈতিক নেতারা রয়েছেন, তার মধ্যে আইনবিদরা রয়েছেন, তার মধ্যে তো অন্যান্য সমাজের যারাকে বলা হয় কোট আনকোট বিদগ্ধ গুণীজন, জ্ঞানীজন, বুদ্ধিজীবী যাদের বলা হয়, তারাও তো রয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তা আমি এবারে একটা কথা বলি, একটা সিম্পল কথা বলছি।
হ্যাঁ,
এই যে একটা শব্দ আমি উচ্চারণ করছি যে ভারতবর্ষের যে সংবিধান বলে যেটাকে বলছেন সেটা ভারতের সংবিধান নয়, এটা তো নিশ্চয়ই আইনজীবীরা শুনবেন আপনার মাধ্যমে। তাহলে আইনজীবীরা তারা সবাই মিলে একটা ঠিক করুন না যে এই লোকটা কি বলছে, আমরা একটু কাউন্টার করি, একে এনকাউন্টার করা যাক, একে মানে এনকাউন্টার করুন, কাউন্টার না করে এনকাউন্টার করুন, অন্তত এটা করতে পারে, কেন করছে না ভাই?
এনকাউন্টার।
আমি এটা আগেও বলেছিলাম যে ওই আবার সে ঘুরে ফিরে একটি লোক আসে, আপনি কিছু মাইন্ড করবেন না মিস্টার অমর্ত্য সেন, আপনাকে আমি প্রচন্ড রেসপেক্ট করে আপনার বাড়ি থেকে আমি গিয়েছিলাম প্রতিষ্ঠিতে, সেটা অন্য কথা। যে তার ব্যাপারে আমি যখন বললাম যে তিনি নোবেল প্রাইজ পাননি, তাহলে এই ব্যাপারটা নিশ্চয়ই অনেককে আলোড়িত করেছিল। তাহলে আমার এগেনস্টে কেস করুন না, মানহানি মামলা করতে পারতেন, কেন বললেন না? এই যারা বিদগ্ধ লোক যা আছেন, বুদ্ধিজীবী আছে বলছেন বিরাট বিরাট ব্যাপার, তো তারা করতে পারতেন, কেন করেন ভাই? কিন্তু বেআইনি জিনিসটাকে আপনারা প্রশ্রয় দিয়ে গেলেন আগে, এখানে তো বেআইনি ব্যাপারটা হচ্ছে, আপনারা দেখছেন না কেন? আমি এই কোশ্চেনটা বলছি, তুলছি।
আমি আপনাকে দ্বিতীয় পর্বের শেষ জায়গাটাকে একটু আনতে চাইছি, সময়সীমা সীমিত হওয়ার জন্য আমাকে সেদিকেও খেয়াল রাখতে হয়। সেটা হচ্ছে কি, তাহলে আপনি বলতে চাইছেন যে যারা এখানকার বড় বড় আইনজীবী আছেন, যারা এগুলোর বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও গেছেন, বিশেষ করে বিরোধী দলের তরফ থেকেও যারা গেছেন বা বিরোধী রাজনৈতিক দলের নেতারা আছেন, যারা সমস্ত ইতিহাস জানেন, যারা বিভিন্ন টক শোতে বসে কথাবার্তা বলেন, তারা কি সত্যি জানেন না, না তারা কিছু বোঝেও না বুঝতে চান? কোনটা বলতে চাইছেন আপনি?
আমি তো বাংলায় বলবো সত্যি জানেন, কারণ এই ব্যাপারগুলো এমন ইন্টারেস্টিং, যদি কেউ জানেন উনি প্রথমে চেষ্টা করবেন বলতে লোককে, অন্তত এইটুকু বলার জন্য যে আমি অন্তত কথাটা বলেছি প্রথমে। অমর্ত্য সেন নোবেল প্রাইজ পাননি এই ব্যাপারটা আমি কিন্তু বলেছিলাম। কেন বলুন তো? আমার হঠাৎ স্ট্রাইক, তাই তো আমি বলি আগে অন্য যদি কেউ বলে ফেলে। আর আপনি বলছেন অন্যরা সবাই জানতে বলেননি, ভুল বলছেন, ভুল বলছেন। একটা কেউ ইলেকট্রিক থিওরি অফ রিলেটিভিটি মানে আবিষ্কার করলেন আইনস্টাইন, তা আপনি বলছেন যে বাকিরাও সব ওই থিওরি অফ রিলেটিভিটি বুঝেছিলেন, তারাও করতে পারতেন, কিন্তু তারা করেননি। ব্যাপারটা তারা বোঝেননি, ওরা ওদিকে যাননি, ভাবেননি, কিন্তু ভেবেছিলেন আইনস্টাইন। এইটি হচ্ছে ঘটনাটা। এখানে আমি একই কথা বলবো, আপনি বলুন আমাকে, প্রমাণ করুন যে আমাদের কনস্টিটিউশন আছে, তারপর আমি তো দেখব।
তাহলে ঘুরে ফিরে আপনার কাছে শেষে আমি ওই একটাই প্রশ্ন করে পর্বটা শেষ করতে চাইছি, যে সেটা হচ্ছে যে তাহলে এই মানুষ এরা কি করবেন যাদের বাড়িতে আসছেন বিএলওরা বা কেন্দ্রীয় নির্বাচন কমিশন?
আমি তো বুঝতে পারছি না, তাদের চা খাওয়াতে পারেন? আমি তো বাংলায় কথাটা বলবো।
কতজনের বাড়িতে গিয়ে চা খাবেন তারা?
হ্যাঁ, আমি মজা করছি, এটা বুঝতেই পারছেন। আমার বক্তব্য হচ্ছে যেটা করা উচিত, বিএলওকে বলা যে গিয়ে এই তো এই ফর্মটা দেবে, ফর্মের সহিত সব করবে।
আমিও মজা করছি আপনাকে। হ্যাঁ,
অ্যাট the same time আপনি কিন্তু এটাও দেখবেন যে তাদের কাছে ওই 19টা 13টা ডকুমেন্ট বা 11টা ডকুমেন্টের মধ্যে কোনো ডকুমেন্ট তাদের কাছে আছে কিনা, যেটা আছে সেই রেলিভেন্ট ডকুমেন্টটার একটা কপি আপনি নিশ্চয়ই নিয়ে আসবেন। আপনি ওইটাকে এই ফর্মের সঙ্গে জমা দেবেন, যিনি নাকি ওই খসড়াটা বানাবেন।
কিন্তু আপনিই তো বলছেন যে একমাত্র নাগরিকত্বের প্রমাণের যে জায়গাটা, যেটা পাসপোর্টে একদম সেটাকে একদম স্বচ্ছভাবে লেখা আছে, বাকিগুলো তো নেই।
খসড়া তাহলে পাসপোর্টের কপিটাকে না, কারণ ওই যে আপনি নিজেই বললেন যে পাসপোর্ট সবার থাকবে না, যা থাকবে না তার জন্য অন্য আছে।
হ্যাঁ, সেই জন্যই তো বলছি আমি।
ওই যে বলেছি যে কি যেন বলছে আপনি, কি একটা বার্থ সার্টিফিকেট আছে, যা কিছু আপনি যেগুলো ভেবে বার করেছেন ওইগুলোরই কপি আপনি নিন, আপনি সেই কপিটা নিয়ে যান, নিয়ে গিয়ে বলুন যে আচ্ছা উনি এই কপিটা আমাকে দিয়েছেন, তিনি যে ভোটার জেনুইন তার প্রমাণের জন্য প্রমাণ হিসেবে এটা দিয়েছেন, যেটা আমরাও বলেছি যে এরকম একটা।
বার্থ পড়াশোনার অ্যাডমিট কার্ড, অমুক তমুক এসব। আচ্ছা, আরেকটা সুবিধা তো করা হয়েছে, সেটা হচ্ছে যে অনলাইনেও মানুষ জমা দিতে পারবে,
হ্যাঁ, অনলাইন, হ্যাঁ, তাহলে পুরো ব্যাপারটা করছেন কেন? আদৌ যাচ্ছেন না।
এবং গ্রামাঞ্চলে তো অনলাইনে যাওয়ার মতন কতজন মানুষ রয়েছেন পশ্চিমবাংলার ক্ষেত্রে আমি যদি বলি, তাহলে তো আমার তো মনে হয় 70% লোক অনলাইনে এইসব জমা টমা করে।
তো ওই কারণে করছেন। ঠিক ঠিক, হ্যাঁ হলো। এবার অনলাইন হবে এলে ওরা এসে তারপরে আপনি আবার একটা ওই নাটক করছেন কেন যে একটা নোটিশ পাঠাবেন, তারপরে সেখানে আবার তিনবার নাকি মানে ভেরিফাইড হবে, মানে এসে কি করছেন ভাই?
নোটিশ পাঠাবে, ভেরিফাই হবে।
এই নাটকটা করা নয়। আপনি এটা কি করুন? আপনি যে বলছেন বুদ্ধিজীবী আইনজীবী যারা সব আছেন তারা মিলে এটা বলুন যে এটা আপনি করুন। আপনি কেন এই প্রসেসটা রাখছেন, সেকেন্ড প্রসেসটা রাখছেন কেন? ঠিক কিনা বলুন?
প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম, দ্বিতীয় পর্বে যে আলোচনাগুলো করলাম সেটা হচ্ছে যে বিএলওরা যারা আসছেন তাদের কাজ কি, নির্বাচন কমিশন কি আমাদের বোঝাতে চাইছেন, কি আমাদের কাছ থেকে চাইছেন, এর পেছনে সত্যি এনআরসির বিষয়টি আছে কি না পর্দে পিছে, সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলাম। শেষ পর্ব, এই তৃতীয় পর্ব শেষ, আমরা আবার দু একদিনের মধ্যেই আপনাদের কাছে হাজির করব। সেই পর্বতেই থাকবে আরেক কয়েকটি বিস্ফোরক তথ্য, সেই কথাগুলোকে দিয়েই আমরা তৃতীয় পর্বটা শেষ করব। দ্বিতীয় পর্ব আজকে এখানে শেষ করছি। নমস্কার। Deegdarshan, দশের পাশে দেশের সাথে।